এই জামাইয়ের ঘরে সংসার করাছে না করাই ভালো। সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, একটা কাজ কাম করে না। দাদার মাগিরি কইরে বেড়াবার কতদিন দেখতেছি আমি, দেখতেই থাকি এই সংসারে কাজ কাম।
মিস কল মারিও বন্ধু রাত 12টার পরে, সন্দেহ করবে না বউ থাকবে ঘুমের ঘরে।
এই এদিকে আসো।
কি হয়েছে? ডাক দিলা না?
গানটা কি বললে আর একটু বলো শুনি।
ওই যে একটা গান, একটা গান বাইরেছে বুঝছো, ভাইরাল গান, এই যে মিস কল মারিও বন্ধু রাত 12টার পরে, সন্দেহ করবে না বউ থাকবে ঘুমের ঘরে।
তাই তো আমি কই যে সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়া, ফোনে কথা বলো, তাতে কোনো সমস্যা নাই। এখন রাত 12টা পর মিস কল মারবো, আমি ঘুমাই থাকবো, তুমি সারা রাত বড় কথা বলবো। আহা হা,
এই আমি সারা রাত কার কথা কম, এটা তো গান।
আমার কি বলদ মনে হয়?
আবার কলারটা ধরছে, কি যে অবস্থা।
আমার কি বলদ মনে হয়? আমি কিছু বুঝি না।
এই তুমি কি বউ নাকি জল্লাদ? হ্যাঁ, তোমার লাগে আমি একটু গানও গাইতে পারবো না?
তুমি মনে করছো এটা কি গান? আমার কি বলদ মনে হয়? আমি এই সংসারে এসে খাইতে খাইতে মরতেছি, তুমি কি করে সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়া ফোনে কথা বলো, তাতে আমার কোনো সমস্যা নাই। তুমি আবার রাত 12টা পর শুরু করছো, আমি ঘুমাইলে তুমি ফোনে কথা বলবো, আমি এসব বুঝি না।
আর এটা গান রে বাবা, এটা গান, গান গান গাইলে মনের, গান হলো মনের খোরাক, গান গাইলে ভালো লাগে।
আমি এত বুঝি না। এই সংসারে আমি তো থাকবোই না। আমি আজকে আমার মায়ের কাছে ফোন দিয়ে বাড়ি থেকে আমি আজকেই চলে যাবো।
আল্লাহ, এই মহিলাকে আমার জীবনটারে শেষ করে ফেলাইতেছে। এ কিছুই বুঝে না, সব কিছুতে সন্দেহ করো।
তুমি সন্দেহের কাম করছো কি লেগে? তাহলে তো আমি সন্দেহ করতাম না। তুমি তো সারাদিন এমনি ঘুরো কথা বলো, সেটা আমি বাদ দিয়ে দিলাম। আবার রাত্রেও তুমি শুয়ে থেকে আমার শান্তি করতে দাও না, কিসের জন্য?
হ্যাঁ তুমি দেখছো আমি কোন মায়া মানুষের লগে জড়িত আছে?
হ্যাঁ, আমি কোন দিক থেকে কম আছি?
কি হয়েছে বউ, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে
এটা আপনার পোলারে যোগেন আব্বা, আপনার পোলা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে রে?
আব্বা, ওই যে একটা গান বেরিয়েছে না, মিস কল মারিও বন্ধু রাত 12টার পরে, সন্দেহ করবে না বউ থাকবে ঘুমের ঘরে।
হ্যাঁ হ্যাঁ
এই গানটা আমি কেলিকা গাইলাম, আমি লুচ্চামি করি, আমি অন্য মেয়েগুলোর সম্পর্ক করি, এই নিয়ে আমার নিয়ে যাতা কইতাছে, তুমি তো শুনলাই।
হ্যাঁ, বৌমা আমার পোলা ঠিকই কইছে, এই গান তো আমারও প্রিয়, আমিও তো গাই, রাইতে খাই, দিনে গাই, বাথরুমে গাই, জানো?
হ্যাঁ
ও গানটা এত মজা, ভাইরাল গান তো এটা। মিস কল বাড়িও বন্ধু রাত 12টার পরে, সন্দেহ করিব না বউ, থাকবো ঘুমের ঘরে।
আব্বা দাঁড়ান, আপনারা তো আমি খুব ভালো মনে করছিলাম যে আমার শাশুড়ি মারা গেছে আমার বিয়ের আগে, খুব ভালো একটা মানুষ আমার
হ্যাঁ,
হ্যাঁ তাই তো।
শ্বশুর। আপনি যে এত লুচ্চা লুচ্চা, কিন্তু এটা আমি আজকে বুঝলাম আব্বা।
এই তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ
আমার সামনে তুমি আমার বাবার লুচ্চা কইতাছো?
ওরে বাবা বাবা, তোমরা বাপ বেটা লুচ্চা আমি করতেছো আমার সামনে, তাতে তোমাদের শরম হচ্ছে না, লজ্জা হচ্ছে না?
আল্লাহ আব্বা, এই কি জিনিস আমার আইনা দিলা কান্দে
আমি
রাখ রাখ রাখ।
উড়াইয়া?
আচ্ছা বৌমা,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
কই করছি
আমি আপনার পোলার সংসার করবো না।
শান্তি।
আমার আগের যে স্বামী ছিল আপনার পোলার সাথে সব দুগুণা ভালো ছিল।
হ্যাঁ
এখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমার আগের স্বামীর কাছে চলে যাবো আব্বা।
মানে
বা আব্বা,
কি হলো এটা? আকাশ তো ভাঙ্গা পড়লো।
আব্বা, তুমি এটা কি শুনাইলা?
হ্যাঁ হ্যাঁ
তোমার ভূতের বউ কি শুনাইলো?
হ্যাঁ
ওর বলে আগে একটা বিয়ে হয়েছে।
হ্যাঁ
তুমি সারা জীবন আমারে কইলা কারো খাওয়া জিনিস খাবি না, কারো পরা জিনিস কিনবি না।
হ্যাঁ কইছি কইছি, হ্যাঁ।
তোমার কথা মতো আমি চললাম, শুরু থেকে তো বড় হইলাম, শেষ পর্যন্ত আমার জীবনে সবচেয়ে বড় যে জিনিসটা সেইটা তুমি খাওয়া জিনিস আমার খাওয়াইলা। তুমি আমারে কেলেকে খাওয়া জিনিস খাওয়াইলা, আরেকজনের খাওয়া জিনিস তুমি আমারে খাওয়াইলা, সারা জীবন কি শিখাইলা রে বাবা?
আরে বাবা কথা শোন, আমি তো তোরে খাওয়া জিনিস খাওয়াইনি, আমি কি জানি? সব ঘটকের দোষ। ঘটক আমারে কইছে বিয়ার আগে, ভাইজান কেউই খায় নেই, কেউই খায় নাই, একদম টাটকা খাওয়ান পাইবেন, পোলাটা সুখে থাকবো। তা আমি তো টাটকা পাইবা তোরে বিয়াটা দিছি, এখন যে তোর বউ যে খাটকা আগের থেকে অগণিত খাওয়া লোট লইছে, আমি তো এটা জানি না।
আল্লাহ
জানতো কেনা ঘটক, ওই ঘটক আলারে এখন আজকে যায় ওর বাড়ি অ্যাটাক, ওর বাড়ি অ্যাটাক, চল জানো।
বাবা তুমি লাও, ওই ঘটক আমার জীবনে দাগ লাগাই দিছে।
হ্যাঁ ওর ডাক ওর আজকে ফাতা ভাগুর হালাম হয়।
পরে আজকে কাল আইব।